রাজ্যের শীত ক্রমশ ঘনিয়ে আসছে। দিনের পর দিন পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস। রাজ্যে ক্রমশই ঘনিয়ে আসছে শীত, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরের হাওয়ার গতি ছিল 4.7 কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 69% আর সর্বনিম্ন 49%। দমকা হাওয়া ছিল 18 কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বেড়ে দাঁড়াবে 22 কিলোমিটার প্রতি ঘন্টা। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে, তত বেশি শীত অনুভূত হবে। রবিবার আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময় রাজ্যের শীতের দাপট ক্রমশ বাড়তে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। Bureau report, Positive Barta.